আপনাদের মনে রাখতে হবে, আপনাদের দল অর্থাৎ বেগম খালেদা জিয়া তারেক রহমানের দল বিএনপি ক্ষমতায় নাই, কিন্তু আমরা সবসময় জনগণের অর্থাৎ আপনাদের পাশে থেকেছি। বিপদে আপদে, সুদিনে দুর্দিনে বিএনপি সবসময় জনগণের পাশে থাকে। সেজন্যই জনগণ তার কষ্ট যখন ভোগ করে, জনগণের এই কষ্ট লাঘবের জন্য আজকে প্রচার দলের আয়োজনে এই ত্রাণ বিতরণ। আপনাদের হয়তো সবাইকে সবার চাহিদা মেটানো যাবে না, কিন্তু সরকারের পাশাপাশি অন্যান্য মানুষ, বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনরা যেভাবে ত্রাণ নিয়ে এগিয়ে আসছে, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে যদি কাজ করি তাহলে আগামী দিনে আমাদের ত্রাণ বিতরণ কর্মসূচির পরবর্তীতে পুনর্বাসনের কর্মসূচি যেটা চলবে, অর্থাৎ ত্রাণ পরবর্তীতে পুনর্বাসন, সেটি কিন্তু আমরা এইভাবেই আপনাদের পাশে থেকে এবং স্বেচ্ছাসেবক দল যেমন অন্য জায়গায় করেছে, সারা বাংলাদেশের এই দক্ষিণ পূর্বাঞ্চলে অর্থাৎ ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, হবিগঞ্জ, মৌলভীবাজারে করছে, প্রচার দল এরকম এই রামগঞ্জে তাদের সাধ্যমতো আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। জনগণের কষ্ট লাঘবের জন্য তারা তাদের যে ক্ষুদ্র প্রচেষ্টা সেটি নিয়ে আরো বেশি মানুষের কাছে যাবে, মানুষের গ্রহণযোগ্যতা অর্জন করবে। তাহলেই কেবল আগামী দিনে আপনারা যা চান, অর্থাৎ দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতাসীন হবে, সেটির জন্য মানুষের মনকে জয়যুক্ত করতে হবে।